শাহাদাত বার্ষিকীতে আপনারা জানেন বাগেরহাটে আমরা একটা অনুষ্ঠান সভা করে আসছি এইমাত্র জনাব সালাম সাহেবের নেতৃত্বে। আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে সম্পর্কে আগে জানতে হবে। উনি মাত্র 4টি বছর এই দেশে সুযোগ পেয়েছেন ক্ষমতা গ্রহণ করে উন্নয়নের জন্য। এই 4টি বছরের ভিতরে উনি যে সমস্ত উন্নয়ন আমাদের বাংলাদেশে করেছে অকল্পনীয়, এবং যে পরিকল্পনা ওনার ছিল, এই পরিকল্পনা যদি আল্লাহ ওনাকে বাঁচায় রাখতেন তাহলে আমাদের দেশে মনে হয় আজ পর্যন্ত সুখ শান্তিতে ভরে যেত। এক আততায়ীর গুলিতে উনি নিহত হন, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক। কিন্তু মনে রাখতে, ক্লাব দেবেন না আজকে তো মৃত্যুবার্ষিকী, কিন্তু আমাদের মনে রাখতে হবে শহীদ রাষ্ট্রপতি শুধু জিয়াউর রহমান বাংলাদেশের নেতা ছিলেন না, উনি কিন্তু এই 4 বছরের ভিতরে আপনাদের মুসলিম জাহানের মুসলিম রাষ্ট্রগুলোর ভিতরে একটা অন্যতম ভূমিকা রেখেছেন। উনি OIC নামে একটা সংস্থা আছে, মুসলিম সংস্থা, সেখানে উনি সভাপতি হয়েছিলেন। আপনার ইরান ইরাক যুদ্ধে কিন্তু ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল মিট মীমাংসা করার জন্য, এবং উনি এমনই একজন নেতা ছিলেন। আমাদের বাংলাদেশের সবচেয়ে পবিত্র স্থান কাবাঘর, কাবাঘরের ইমাম সাহেব তার বক্তব্যে এক সময় বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে ওনার মতো মুখ থেকে, ওনার মতো লোকের মুখ থেকে শহীদ বের হওয়া মানে একটা কাবাঘরের ইমাম, তার মুখ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম বলা মানে কিন্তু অনেক ব্যাপার, এটা আমাদের মাথায় রাখতে হবে। উনি পৃথিবীতে এমন পর্যায়ে পৌঁছে গেছিলেন, আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, আমরা ওনার দেহের আমরা রুহের মাগফিরাত করি, কিন্তু আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের যে আদর্শ, যে নীতি, তার থেকে কিন্তু আমরা সরে যাচ্ছি। এই সরাটা সরা যাবে না। এই সরাটা যদি আমি সরে যাই তাহলে আমাদের হবে কি, আমাদের দল কিন্তু থাকবে না, ভবিষ্যতে একেবারে অন্ধকার হয়ে যাবে। সুতরাং আমাদের নেতা বর্তমান তারেক জিয়া সাহেব কিন্তু একটা কথা বলেছেন, কোনো জায়গায় কোনো লুটপাট, কোনো জায়গায় কোনো অত্যাচার, কোনো জায়গায় কোনো অন্যায়, কোনো জায়গায় কোনো চাঁদাবাজি করা যাবে না। যার ফলশ্রুতিতে দেখেছেন কোনো জায়গায় কোনো ড্যাক চড়িনি। আওয়ামী লীগের আমলে আপনারা দেখেছেন 17টা 18টা ড্যাক চড়িয়েছে এক এক জায়গায়। আমাদের বাংলাদেশে কোথায়ও এইরকম ড্যাক চড়িনি, কিন্তু সব বন্ধ। শুধু মসজিদে মসজিদে আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে আমরা দোয়া করেছি, শুধু বাগেরহাটে না, মানে বাংলাদেশের সমস্ত জায়গায়। সুতরাং ওনার আদর্শে যদি বাস্তবায়িত করতে হয় আমাদের কিন্তু সেইভাবে চলতে হবে। আপনাদের এই কথাটা মনে রাখতে হবে। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব কিন্তু বাংলাদেশের নেতা না, উনি মুসলিম জাহানের একজন বিশ্ব নেতা। তা আমরা এটাকে সবাই বুকে লালন পালন ধারণ করব। এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি জনাব এম এ সালামের নেতৃত্বে। জনাব এম এ সালাম সম্পর্কে আমি কিছু বললে যদি এখানে বলি তাহলে একটু বেশি বলা হয়ে যাবে, তার কারণ হচ্ছে তার গ্রামের বাড়ি এইখানে, আপনারা তার সে বেশি জানেন। হয়তো শহরে গিয়ে উনি বসবাস করেন, কিন্তু এই হামলা মামলা আপনার এই 17টা বছর ধরে উনি যা করেছেন বাগেরহাটবাসীর জন্য, এই জেলা বাগেরহাটবাসী না, এই জেলা বিএনপির জন্য উনি যে সমস্ত কাজ করেছেন অকল্পনীয় কাজ। সালাম সাহেবের অনেক কাজ হয়তো ভুল ভ্রান্তি হতে পারে, মানুষ মাত্র মানুষ কিন্তু ফেরেশতা না, মানুষ কাজ করতে গেলে ভুল হবে, উনি অনেক হয়তো ভুলও করেছেন, কিন্তু একটা জিনিস করেছেন, বিএনপির মতো নাম সংগঠনকে উনি 17 বছর ধরে টিকে রেখেছেন। একথা সত্যি না মিথ্যে? তাই উনি কিন্তু এইগুলো না করে পারতো, ব্যবসা বাণিজ্য করে টাকা থাকতো, আরামে ফুর্তিতে থেকে হাওয়া হাওয়া ও হাওয়া করে বেড়াতে পারতো, বুঝতো, তা কিন্তু করেনি। বিএনপিকে ভালোবাসে বিধায় উনি এই দলকে আঁকড়ে আঁকড়ে ধরে রয়েছে। তাতে তার কি হয়েছে, তিনি জেল খাটিয়েছে, তাতে তিনি কি হয়েছে, তিনি শারীরিকভাবে নির্যাতন হয়েছেন। এবং এই 5 তারিখে তাকে এই যেদিন স্বাধীন হলো, দ্বিতীয়বার স্বাধীন হলো, তার 5 তারিখে পর্যন্ত উনি কিন্তু আটক ছিল। যদি এই অবস্থা না হতো তাহলে ওনার নামে আরো 10টা মামলা হতো, আজ পর্যন্ত সালাম সাহেব কিন্তু বেরোতে পারত না। সেই রিস্ক নিয়ে যে নেতা এই দল করেছেন, আমরা তার পিছন থেকে আমরা অন্তত বাগেরহাটবাসী সর্বনাশ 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 এই ওয়াদা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।